Back.
Hello friends, welcome to our channel Neha official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি। তো যাই হোক, ওটা পরে বলছি যে এখন স্টেশনে চলে এসেছি। আর যাওয়ার কথা ছিল ভোরবেলা, তো ভোরবেলার কিছু কারণের জন্য যেতে পারিনি। তো এখন 8টার ট্রেনে যাচ্ছি, প্রায় রোদ উঠে গেছে আর বিশাল গরম দিচ্ছে। এই গরমে কীভাবে যাবো জানি না। তো ট্রেন ঢুকে গেছে অলরেডি। তো চলো ট্রেনে উঠে তারপর কথা হচ্ছে। তো ট্রেনে উঠে আর ভিডিও করিনি, তো ডাইরেক্ট ব্যান্ডেল চলে গেছিলাম। ব্যান্ডেলে আবার ওভারব্রিজ হয়ে উল্টো দিকে যেতে হয়েছিলো আর ট্রেন ঢুকে গেছিলো, যার কারণে আর ভিডিও করিনি। তো তারপর ট্রেনে উঠে বসারও জায়গা পেয়ে গেছিলাম। তো ট্রেনে বসে এখন লিচি ড্রিঙ্ক নিয়ে নিয়েছিলাম একটা, সেটাই খাচ্ছিলাম। তো তারপর দেখো স্টেশনে নেমে গেছি। আর ট্রেনে অতটা গরম বুঝতে পারছিলাম না, স্টেশনে বিশাল গরম ছিল। তো এখন নেমেছিলাম আমরা গাংপুর স্টেশনে, দেখো লেখাটাও দেখিয়ে দিলাম। তখন স্টেশন থেকে নেমে টোটো ধরতে হবে। তো চলো দেখি টোটো পাওয়া যায় নাকি। তো মামাবাড়ি যাওয়ার একটাই কারণ, দিদা এসেছিলো আমাদের বাড়িতে। তো দিদা কদিন ছিল, তো দিদাকে দিয়ে আসতে যেতে হচ্ছে। তো একদিনের জন্য গেছিলাম। আর এখানে আমরা ছাতুর শরবত কিনে নিলাম একটুখানি, আমি খাইনি বেশি, ভালো লাগছিল না। তো তারপর টোটো পেয়ে গেছিলাম, তো টোটোয় উঠে গেছি। তো চলো যাওয়া যাক। তো টোটো থেকে আমরা ডাইরেক্ট চলে গেছিলাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে এখন বাস ধরে যেতে হবে আমাদের। সামনে তো অনেক বাস দেখতে পাচ্ছি, দেখা যাক আমরা যে বাসে যাব সে বাসটা আদৌ আছে কি না। আর এই গরমে তোমাদের কেমন দিন কাটছে প্লিজ কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো আমরা বাস পেয়ে গেছি, এখন বাসে উঠে চলো বসি, কটায় ছাড়বে দেখা যাক। তো অনেকক্ষণ বসার পর তারপর বাসটা ছেড়েছে। আর জানালা দিয়ে এত গরম হাওয়া ঢুকছিল বাসটা ছাড়ার সঙ্গে সঙ্গে, কি আর বলবো। তো চলো তোমরা একটু বাইরের দৃশ্য দেখো।
তো বাসে বিশাল গরম, তো একবারে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। তখন পৌঁছে গেছে, গা হাত পা পুরো বালি ভর্তি। তো চলো ফ্রেশ হয়ে তারপর দেখা হবে। তো বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, তো তারপর একজনের বাড়িতে গেছিলাম। দেখো এখানে চা বিস্কুট খাচ্ছি, আর দেখো পুচকুটা দেখো ঘুমিয়ে পড়েছে আমার কোলে এসে। তো তারপর একটু মন্দিরের কাছে গেছিলাম, মন্দিরে প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদটা নিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম এখন। তো তারপর বাড়ি এসে ছাদের ওপর গেছিলাম, ছাদে হাওয়া দিচ্ছিলো আর ঘরে প্রচুর গরম লাগছিল, তো একটু ছাদে গিয়ে টাইম কাটাচ্ছিলাম।
The next day.
তো একদিন স্টে করে তার পরের দিন আবার বেরিয়ে গেছি বাড়ি আসার জন্যে। তো যেদিনকে থেকেছিলাম সেদিনটা আর কোনো ভিডিও করিনি। তো তারপরে দেখো বেরিয়ে গেছি এখন বাস ধরবো বলে। তো একটু ঠাকুরের কাছে দাঁড়ালাম, শিব ঠাকুর ছিল ওখানে। তো দেখো রাস্তা পুরো ফাঁকা, ভর দুপুরবেলা। এখন বাড়ি আসার জন্য রেডি হয়ে গেছি। তখন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, দেখা যাক কখন বাস আসে। তো এখানে একটু বসলাম, আর পাশে এটা আমার মামি। তো বাস অলরেডি চলে এসছে। তো এখন আমরা চলে এসেছি গাংপুর স্টেশনে। তো এখন রেলওয়ে পার করে যেতে হবে ওইদিকে স্টেশনে ওপর। তো চলো যাওয়া যাক। আর দেখো স্টেশনটা কি সুন্দর লাগছে। আমরা তো প্রায় বিকালের দিকে পৌঁছেছিলাম গাংপুর স্টেশনে, তাই ওয়েদারটাও ভালো লাগছিল দেখতে। তো ট্রেন চলে এসেছে, চলো ট্রেনে চাপা যাক। তখন ট্রেন ধরে ব্যান্ডেলে যেতে হবে। ব্যান্ডেলে পৌঁছে গিয়েছি, আর ব্যান্ডেলে পৌঁছে একটু ঠান্ডা কিনে নিয়েছি তিনখানা। এখানে আমুলের লস্যি খাচ্ছি, আর এদিকে ম্যাঙ্গোর লস্যি ছিল এটা, আর একটা বটল কিনে নিয়েছিলাম লস্যি। তো চলো ট্রেন আমাদের ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, আর আমি বাড়ি পৌঁছে গেছি। তো একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বাড়ি এসে পুরো ফ্রেশ হয়ে গেছি, আর মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, প্রচুর ধুলো হয়েছিল।
তো হালকা করে চুলটা একটু শুকিয়ে নিয়েছিলাম, রাত হয়ে গেছিলো আমাদের আসতে, তার মধ্যে শ্যাম্পু করেছি।
চলো ভিডিওটা এখানে এন্ড করা যাক। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ।